হ্যালো ফ্রেন্ডস, আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজ কিছু reasoning নিয়ে উপস্থিত হয়েছি। এই রিজনিংগুলো যারা ছোট ছোট বাচ্চা রয়েছে তারাও দেখতে পারো, এবং তার সাথে সাথে যারা scholarship এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছ কিংবা চাকরির পরীক্ষায় বসতে চলেছো তাদের জন্য ইম্পর্টেন্ট হতে চলেছে। আসলে এই চ্যানেলে যে সমস্ত কন্টেন্টগুলো প্রোভাইড করা হয় ছোট বাচ্চা থেকে শুরু করে যারা প্রিপারেশান নিচ্ছে চাকরির জন্য তাদের জন্য খুবই হেল্পফুল হবে। তাই এমনটা নয় যে ছোটো বাচ্চাদের জন্য নয়, অবশ্যই ছোটো বাচ্চারাও দেখতে পারে ভিডিওগুলো, কারণ তারাই পরবর্তীকালে এই টাইপের কোয়েশ্চেনের সঙ্গে মুখোমুখি হতে চলেছে। তো চলো বেশি কথা না বলে শুরু করা যাক, let's get start. দেখো বন্ধুরা, প্রথমেই আমি যে রিজনিংটাকে তোমাদের সামনে প্রেজেন্টেশন দিয়েছি যে কোনো সাংকেতিক ভাষা অনুযায়ী throw away garbage equal to nine seven five. তোমরা যারা scholarship এক্সামে বসেছো বা বসতে চলেছো তারা এই কোয়েশ্চেনটাকে প্রায় দেখে থাকবে, এই টাইপের কোয়েশ্চেনগুলোকে। তো এক্ষেত্রে তারা কিন্তু এই ক্ষেত্রে কি করতে পারে একদম ইজিলি, আজকে যে শর্টকাট ট্রিক্স দেখাবো, দেখো বন্ধুরা আমি কিন্তু শর্টকাট ট্রিক্স নিয়ে বেশি আলোচনা করে থাকি, যাতে করে খুব ইজিলি তোমরা এই কোয়েশ্চেনগুলোকে সলভ করতে পারো। ছোটো ছোটো বাচ্চা যারা রয়েছে তারাও যেন ইজিলি করতে পারে। তো দেখো এটাকে আমি কীভাবে সলভ করতে পারি। দেখো বন্ধুরা, থ্রো অ্যাওয়ে গার্বেজ এটাকে নাইন সেভেন ফাইভ দ্বারা দেওয়া হয়েছে, give away smoking five two eight দ্বারা প্রকাশ করা হয়েছে, smoking is harmful two one three দ্বারা প্রকাশ করা হয়েছে। এই ভাষা অনুযায়ী গিভ এর সংকেত কী হবে সেটা আমাদেরকে প্রকাশ করতে হবে। দেখো বন্ধুরা ইজিলি কেমনভাবে করতে পারো, তোমরা কখনোই ভেবো না জানো যে এই যে থ্রো লেখা আছে, এই থ্রো মানে কিন্তু নাইন, এই জিনিসটা কখনো বন্ধুরা তোমরা ভাববে না যে থ্রো মানে নাইন, অ্যাওয়ে মানে সেভেন, হ্যাঁ গার্বেজ মানে ফাইভ, মানে পরস্পর যে লেখা আছে কখনো এরকম কিন্তু হয় না বন্ধুরা। ওকে, এটা তোমরা খেয়াল রাখবে যে কখনো কিন্তু এরকম হয় না যে পরস্পরটা পরস্পর মানে আসলে কেমনভাবে করতে হয়। দেখো ইজিলি করতে পারবে কীভাবে। দেখো দেখো বন্ধুরা, দেখো প্রথম লাইনে দেখতে পাচ্ছি থ্রো অ্যাওয়ে গার্বেজ, আর দ্বিতীয় লাইনে দেখতে পাচ্ছি গিভ অ্যাওয়ে স্মোকিং। দেখো বন্ধুরা দুটো লাইনেই দুটো লাইনেই কিন্তু কিছু একটা ওয়ার্ড কমন আছে। কি কমন আছে? এ দেখো অ্যাওয়ে কথাটা কমন আছে, অ্যাওয়ে অ্যাওয়ে কথাটা কমন আছে, এবং দুটো লাইনই একটু যদি ভালো করে খেয়াল করো তাহলে দেখবে কোনো একটা নাম্বার কমন আছে, যেমন ফাইভ নাম্বারটা কমন রয়েছে। তাহলে একটা জিনিস তোমরা বলতে পারো, এই অ্যাওয়ে মানে কিন্তু হচ্ছে ফাইভ, অ্যাওয়ে মানে কিন্তু ফাইভ, এটা কিন্তু তোমরা কিন্তু করতে পারো, অ্যাওয়ে মানে ফাইভ, কারণ দুটোতেই কমন আছে। তাহলে আমি এখান থেকে এই অ্যাওয়ে মানে কেটে দিচ্ছি এবং অ্যাওয়ে মানে বলতে চাইছি ফাইভ, তাহলে অ্যাওয়ের জন্য ফাইভ হয়ে গেল বন্ধুরা। এখন দেখো বন্ধুরা দ্বিতীয় লাইন আর তৃতীয় লাইনটাকে যদি একটু ভালো করে ফলো করো তাহলে দেখতে পাবে যে কিছু না কিছু ওয়ার্ড কমন আছে, কিছু না কিছু ওয়ার্ড কমন আছে, যেমন স্মোকিং আছে এবং এখানেও স্মোকিং আছে। দ্বিতীয় নম্বর লাইনে স্মোকিং দেখতে পাবে, তৃতীয় নম্বর লাইনেও স্মোকিং দেখতে পাচ্ছ, অর্থাৎ দুটো লাইনই স্মোকিং কথাটা রয়েছে এবং দেখো নাম্বার কিছু না কিছু কমন আছেই।
দেখো বন্ধুরা দুই আছে, দুই দ্বিতীয় লাইনেও আছে, তৃতীয় লাইনেও দুই রয়েছে, কিছু নাম্বার কমন রয়েছে, অর্থাৎ স্মোকিংকে আমি দুই হিসেবে প্রকাশ করতে পারি। এইভাবে কিন্তু এগুলোকে প্রকাশ করতে হয়। স্মোকিংকে আমি দুই হিসেবে প্রকাশ করতে পারি, তাহলে স্মোকিংটা আমি কেটে দিতে পারি, স্মোকিং স্মোকিং, তাহলে স্মোকিংয়ের জন্য দুই হয়ে গেল। ওকে বন্ধুরা, এখন আমাকে প্রশ্ন করেছে গিভের সংকেত বার করতে বলেছে। দেখো বন্ধুরা দ্বিতীয় নম্বর লাইনে গিভ পড়ে রয়েছে আর দ্বিতীয় নম্বর লাইনে কেবলমাত্র এইট পড়ে রয়েছে, তাহলে আমরা অবভিয়াসলি বলতে পারি গিভ মানে হচ্ছে এইট, তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে এ, এ অ্যান্সার হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার, এইট রাইট অ্যান্সার হয়ে যাবে। দেখো বন্ধুরা তোমরা কিন্তু ভালো করে খেয়াল করো, ইজিলি কিন্তু বুঝে যাবে, স্টেপ বাই স্টেপগুলো ভালো করে দেখো, ইজিলি বুঝে যাবে। দেখো বন্ধুরা পরেরটা দেখে নিই কী অঙ্ক রয়েছে। ও হো হো, বহুতই ইম্পর্টেন্ট একটা অঙ্ক রয়েছে, অসম্পূর্ণ চিত্রটা সম্পূর্ণ করুন। এগুলো তো স্কলারশিপ এক্সাম, গভর্নমেন্ট চাকরির পরীক্ষার এক্সামের জন্য ছড়াছড়ি হয়ে থাকে, এই কোয়েশ্চেনগুলো এসে থাকে একদম, সেন্ট্রাল গভর্নমেন্ট বলো, রাজ্য সরকারের পরীক্ষা বলো, এসে থাকে একদম। যারা ছোটো ছোটো বাচ্চারা রয়েছে তারা কিন্তু অবভিয়াসলি প্রিপারেশান নিতে পারো, এগুলো দেখে দেখে শিখতে পারো, কারণ তারাও তোমরাও তো পরবর্তীকালে এই টাইপেরই কোয়েশ্চেনের মুখোমুখি হতে চলবে, তাই না বন্ধুরা? স্কলারশিপ এক্সাম দিতে গেলে পাবে, চাকরির পরীক্ষায় বসতে গেলে পাবে, তোমাদের জন্য এগুলো জানা খুবই জরুরি বন্ধুরা। দেখে না বন্ধুরা, অসম্পূর্ণ চিত্রটা সম্পূর্ণ করুন কিভাবে, এই চারটে অপশানের মধ্যে থেকে আমাকে করতে হবে কি, এই চারটে অপশানের মধ্যে থেকে যে কোনো একটা অপশান এই খোপে বসিয়ে দিতে হবে, এই খালি বাক্সে বসিয়ে দিতে হবে। আর খালি বাক্সে কোন অ্যান্সারটা হবে তোমরা কিন্তু দেখে অনেকজনে বুঝেই গেছো, তবুও আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, যখন তোমরা একটা শর্টকাট ট্রিক বলছি, যখন তোমরা এই ধরনের calculation সলভ করবে, এই যে চারটে অপশানের মধ্যে একটা অপশান এই খোপে বসবে, তাই তো বন্ধুরা? তো কীভাবে সলভ করবে, যখন তোমরা বুঝে যাবে যে এইটা অ্যান্সার হবে তাহলে তো ভালো জিনিস, আর যখন তোমরা বুঝতে পারবে না তখন তোমরা সবসময় এলিমিনেশন করবে। এলিমিনেশন মানে যেটা হবে না সেটাকে বাদ করে দেবে, যেটা হবে না সেটাকে আগে বাদ করে দেবে। দেখো বন্ধুরা, এই চারিধারের খোপগুলো যদি একটু তাকাও তাহলে দেখতে পাবে যে এখানে এই যে চার চৌকো বাক্স মতো বাক্স মতো আছে, তাই না? এই যে বাক্স বাক্স মতো আছে, কোন ছবিতে এরকম বাক্স বাক্স মতো আছে এবং চারটে খোপের মধ্যে যুক্ত রয়েছে। দেখো বন্ধুরা, হ্যাঁ তোমরা ঠিক ধরেছো, অবভিয়াসলি কিন্তু এখানে এ অপশানটা হয়ে যাবে, বাকি অপশানে কারোর সঙ্গে মিল খাচ্ছে না। দেখো বন্ধুরা, এটা এরকম বাক্স বাক্স মতো নেই। দেখো বন্ধুরা, বাক্স তো আছে কিন্তু ত্রিভুজের মতো এরকমভাবে কিন্তু নেই। দেখো একটু ভালো করে খেয়াল করো, এখানেও বাক্স আছে কিন্তু এরকমভাবে নেই কিন্তু। দেখো বন্ধুরা, তো সঠিক অ্যান্সার এ হয়ে যাবে। এটা দেখো বাক্স মতো দেখতে পাচ্ছ চারিধারে এবং তার পাশে এরকমভাবে বৃত্তের আকারে আধা আধি বৃত্ত দেখতে পাবে। চলো দেখে নাও পরবর্তী কোয়েশ্চেন কি আছে। পরবর্তী সংখ্যাটা নির্ণয় করুন, বলছে তেইশ কমা আঠাশ কমা চৌত্রিশ কমা একচল্লিশ কমা উনপঞ্চাশ কমা জিজ্ঞাস্য। এই কোয়েশ্চেনটা আমাকে করেছে, এ তো ইজিলি তোমরা এক সেকেন্ডে করে ফেলবে, তবুও আমি দেখিয়ে দিচ্ছি। দেখো অনেকজনের অপরিচিত হতে পারে।
সেক্ষেত্রে এই টাইপের কোশ্চেন কেমনভাবে সলভ করতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, প্রথমে কত লেখা আছে? তেইশ লেখা আছে, তারপরে কত লেখা আছে? আঠাশ লেখা আছে, তারপরে কত? চৌত্রিশ, তারপরে কত? একচল্লিশ, তারপরে কত? ঊনপঞ্চাশ, তারপরে আমাকে বার করতে বলেছে। তাই তো বন্ধুরা, তো কীভাবে আমি সলভ করতে পারি? এখানে আমাকে কোয়েশ্চেন মার্ক বলেছে, জিজ্ঞাসা। দেখো বন্ধুরা ভালো করে খেয়াল করো, তেইশ আর আঠাশের মধ্যে গ্যাপ কত, ভালো করে দেখো, তেইশ আর আঠাশের মধ্যে গ্যাপ হচ্ছে পাঁচ। আচ্ছা এবার দেখো আঠাশ আর চৌত্রিশের মধ্যে গ্যাপ কত? ছয়। তাহলে দেখো প্রথমে গ্যাপ পাঁচ দিল, এখন ছয় দিচ্ছে। এবার চৌত্রিশ আর একচল্লিশের গ্যাপ কত? সাত। তাহলে একবার পাঁচ গ্যাপ, একবার ছয় গ্যাপ, একবার সাত গ্যাপ। এবার দেখো বন্ধুরা একচল্লিশ আর উনপঞ্চাশের মধ্যে গ্যাপ কত? আট। এখন তো তোমরা বুঝেই গেছো যে কত অ্যান্সার হতে চলেছে। এবার গ্যাপ কত হবে? নয়। তাহলে উনপঞ্চাশ আর এইটার যা অ্যান্সার হবে সেটা নয় গ্যাপে আসবে। তাহলে সঠিক অ্যান্সার উনপঞ্চাশ। দেখো বন্ধুরা তেইশের সঙ্গে পাঁচ যোগ করেছে আঠাশ বানিয়েছে, আঠাশের সঙ্গে ছয় যোগ করেছে চৌত্রিশ বানিয়েছে, চৌত্রিশের সঙ্গে সাত যোগ করেছে একচল্লিশ বানিয়েছে, একচল্লিশের সঙ্গে আট যোগ করেছে উনপঞ্চাশ বানিয়েছে। তাহলে উনপঞ্চাশের সঙ্গে নয় যোগ করে দেবো, উনপঞ্চাশের সঙ্গে নয় যোগ করে দেবো। দেখো উনপঞ্চাশের সঙ্গে নয় যোগ করলে কত হয়? আটান্ন। তাহলে সঠিক অ্যান্সার ফিফটি এইট হয়ে যাবে। এই ইজিলি তোমরা সলভ করতে পারবে। এই টাইপের কোশ্চেন কিন্তু পরীক্ষায় আসে। তোমরা এখনও যারা হয়তো অনেকে বুঝতে পারছো না, তারা কিন্তু এই টাইপগুলো ভালো করে খেয়াল করো। তোমরা দু একটা খেয়াল করতে করতে দেখবে আস্তে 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 শিখে যাবে। এগুলোকে বলা হয় reasoning. এগুলো হচ্ছে reasoning, বাংলায় বলতে গেলে মেন্টাল অ্যাবিলিটি, মানে মানসিক দক্ষতার পরীক্ষা। অনেক জায়গায় মেন্টাল অ্যাবিলিটি বলেও লেখা থাকে, মেন্টাল অ্যাবিলিটি, মানসিক দক্ষতা যাকে বলা হয়। চলো বন্ধুরা দেখে নিই। আর যারা কোনো গার্জেন যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে তাদেরকে বলবো অবশ্যই আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে এগুলোকে শেখাতে পারেন, কারণ এই ছেলে মেয়েগুলোই যারা বৃত্তি পরীক্ষা দেয়, বিশেষ করে যারা বৃত্তি পরীক্ষা দেয়, মেধা পরীক্ষা দেয়, ছোটো ছোটো বাচ্চা যারা রয়েছে ওয়ান টু থ্রি ফোরে যারা পরীক্ষা দেয়, তাদের জন্য এখন তো স্কুলে সবই বৃত্তি পরীক্ষা মেধা পরীক্ষার সময় চলে এসেছে। তো এখন যারা গার্জেন রয়েছেন তাদের জন্য বলবো অবশ্যই ভিডিওগুলো দেখে আপনার ছেলে মেয়েদেরকে শেখানোর চেষ্টা করুন, যাতে করে তারাও একটা ভালো পজিশান, ভালো ভাবে প্রিপারেশান নিতে পারে পরীক্ষার জন্য। চলো দেখে নেওয়া যাক পরের কোশ্চেন কী রয়েছে। Two nine twenty eight sixty seven one twenty six two one seven. এখানে প্রশ্ন করেছে ভুল সংখ্যাটা নির্বাচন করতে বলেছে। আমাকে কী বলেছে? ভুল সংখ্যাটা নির্বাচন করতে। তা ভুল সংখ্যা আমি কীভাবে নির্বাচন করতে পারবো? দেখো বন্ধুরা এই ভুল সংখ্যা কী করে বুঝবো? দেখো বন্ধুরা প্রথমে রয়েছে দুই, পরে রয়েছে নয়, তারপরে রয়েছে আঠাশ, তারপরে রয়েছে কত? সিক্সটি সেভেন, সিক্সটি সেভেনের পরে কত? ওয়ান টোয়েন্টি সিক্স, তারপরে কত রয়েছে? Two one seven, two one seven. এইটা আমার কোয়েশ্চেনে রয়েছে। এবার আমাকে বলেছে ভুল চিহ্নিত করো। তো আমরা ভুল কীভাবে চিহ্নিত করবো? দেখো বন্ধুরা একটু যদি ভালো করে দেখো, এই এই যে দুই রয়েছে এটা কিন্তু হচ্ছে একের কিউব প্লাস এক, একের কিউব প্লাস এক করলে কিন্তু দুই হয় বন্ধুরা, একের কিউব প্লাস এক করলে দুই হয়। আবার দেখো বন্ধুরা এই নয়টাকে কিন্তু এরমভাবে করা যেতে পারে দুইয়ের কিউব প্লাস এক, মানে আমি কিভাবে করছি, প্রথমে একের কিউব প্লাস এক, দুই হয়ে গেল। দুইয়ের কিউব করলে আট হয়, সেখানে এক যোগ করলাম নয় হয়ে গেল। এবার এইটার দিকে তাকাও বন্ধুরা, আঠাশটাকে আমরা কী করতে পারি? তিনের কিউব প্লাস এক, তিনের কিউব প্লাস এক, তিনের কিউব প্লাস এক, মানে তিনকে তিনবার গুণ করলে সাতাশ হয়, প্লাস এক আঠাশ হয়ে যায়। সাতষট্টিটাকে কীভাবে পেতে পারি? চারের কিউব, চারের কিউব করলে চৌষট্টি হয়, প্লাস তিন, চারের কিউব প্লাস তিন। আচ্ছা, একশো ছাব্বিশকে আমরা কীভাবে পেতে পারি? একশো ছাব্বিশকে এইভাবে পেতে পারি যে পাঁচের কিউব, পাঁচের কিউব প্লাস এক, পাঁচকে তিনবার গুণ করলে পাঁচের কিউব হয় একশো পঁচিশ হয়, প্লাস এক একশো ছাব্বিশ হয়। দুশো সতেরোকে কীভাবে পেতে পারি? ছয়ের কিউব প্লাস এক, ছয়ের কিউব দুশো ষোলো হয়, আর এক করলে দুশো সতেরো হয়। এখন তোমরা নিশ্চয়ই বুঝেই গেছো যে কোনটা অ্যান্সার হতে চলেছে। দেখো বন্ধুরা, এটা একের কিউব প্লাস এক, দুইয়ের কিউব প্লাস এক, তিনের কিউব প্লাস এক, এটা চারের কিউব প্লাস তিন করা হয়ে গেছে। আচ্ছা, তিন করলে তবে সাতষট্টি আসছে। আচ্ছা, এটা পাঁচের কিউব প্লাস এক করলে একশো পঁচিশ প্লাস এক একশো ছাব্বিশ আসছে। এটা ছয়ের কিউব প্লাস এক মানে দুশো ষোলো প্লাস এক দুশো সতেরো আসছে। তাহলে এখন বোঝাই যাচ্ছে সাতষট্টিটা একটু আলাদা, বাকি সবার সঙ্গে এক করে যোগ হয়েছে কিউব করে, আর এখানে কিন্তু তিন যোগ হয়েছে। তাহলে সাতষট্টি সিক্সটি সেভেন হয়ে যাবে সঠিক অ্যান্সার, কারণ আমাকে ভুলটা চিহ্নিত করতে হয়েছিল। এই সাতষট্টিটাতে গড়বড় হয়েছে, বাকি সবাইতে কিউব করে এক যোগ করা হয়েছে, সাতষট্টি সঠিক অ্যান্সার হয়ে যাবে, এখানে তিন যোগ করা হয়েছে। তো বুঝতেই পারছো বন্ধুরা কেমনভাবে এটা হতে পারে। চলো দেখে নেওয়া যাক পরবর্তী অঙ্কটা। ও হো হো, প্রচণ্ড একটা ইম্পর্টেন্ট পরীক্ষার খাতা খুললে পরেই স্কলারশিপ এক্সাম, চাকরি পরীক্ষার জন্য তো এগুলো বই খুললেই পাওয়া যায় একদম পুরো, যে এই টাইপের কোয়েশ্চেনগুলো কীভাবে সলভ করবো। দেখো বন্ধুরা কত ইজিলি সলভ করা যেতে পারে এই অঙ্কটা, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কত ইজিলি তোমরা সলভ করবে। দেখো বন্ধুরা, দেখো একটা জিনিস ভালো করে খেয়াল করো, দেখো এই অঙ্কগুলো কেমনভাবে সলভ করতে হয়। এই ড্যাশে আমাকে বসাতে হবে, কীরকম করে আমি বসাবো দেখো বন্ধুরা। দেখো বন্ধুরা একটু যদি ভালো করে খেয়াল করো, এই যে আমি শেষে এ এ দেখতে পাচ্ছি, দেখো বন্ধুরা ভালো করে খেয়াল করো তোমরা, দেখো এ এর আগে কি দেখতে পাচ্ছি? সি দেখতে পাচ্ছি। অর্থাৎ আমি বলতে পারি যদি কোথাও এ এ থাকে তার আগে আমি সি বসাতে পারি। যেমন এইখানটাতে দেখতে পাচ্ছি এ এ, তাহলে আমি এইখানটাতে সি বসাতেই পারি, এ এর আগে সি বসাতে পারি। এবং একটুখানি যদি ভালো করে খেয়াল করে দেখো, দেখো শেষের দিকে যে এই যে এ এ করছি, এই এ এর আগে সি আছে, তার আগে কি আছে? বি আছে। তাহলে এই এইখানে এ এর আগে কি করলাম? সি করলাম, তার আগে দেখো দুটো বি আছে, তাই না? তো আমি এক কাজ করতে পারি, তার মানে এ এর আগে সি হবে, তাহলে এইখানেও একটা দেখতে পাচ্ছি এ এর আগে সি বসাতে পারি। দেখো বন্ধুরা ভালো করে আমি স্টেপ বাই স্টেপ বলছি, কিন্তু এখানে কোনো কনফিউশন থাকা উচিত নয়। দেখো এ এর আগে কি দেখতে পাচ্ছি, লাস্টে যদি একটুখানি ভালো করে তাকাও, শেষের দিকে যদি একটু ভালো করে তাকাও, আমি আবারও স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি কীভাবে আমি আবারও করছি, একটু ভালো করে খেয়াল করো। দেখো বন্ধুরা শেষে এ এর আগে দেখতে পাচ্ছি সি, এ এর আগে কি দেখতে পাচ্ছি? সি দেখতে পাচ্ছি, এ এর আগে সি দেখতে পাচ্ছি। তাহলে আমি যেখানে যেখানে এ আছে তার আগে সি করতে পারবো, যেমন এখানে সি করতে পারি আগে, এখানে যেমন এ আছে তার আগে সি করতে পারি, তাই না বন্ধুরা? এবার একটুখানি খেয়াল করে দেখো, প্রথমটায় দেখতে পাচ্ছি B B C A A, তাহলে আবার এক কাজ করি, দেখো বন্ধুরা B B C A A, তারপরে দেখো B B C A A, তারপরে দেখো B B C A A. দেখো কেমনভাবে মিলছে খালি দেখো। আমি আমার অ্যান্সারটা কী দাঁড়ালো তাহলে দেখো বন্ধুরা, প্রথমে আসছে B B C A A, আবার কি এলো B B C A A, আবার কি এলো B B C A A, আবার কি এলো B B C A A. এইভাবে অ্যান্সারটা এলো। তার মানে সঠিক অ্যান্সারটা এটা হয়ে যাবে সি বি, এই যে এটা answer C B A C B, এটা হচ্ছে আমার অ্যান্সার, কারণ ড্যাশগুলোর আমাকে অ্যান্সার বার করতে হবে। C B A C B, C B A C B কোনটায় আছে? C B A C B, হ্যাঁ বি এর অ্যান্সারটা সঠিক অ্যান্সার, এরটা নয় বন্ধুরা কিন্তু বি এরটা, কারণ C B A C B, C B A C B অ্যান্সারটা হবে, তার মানে বি হয়ে যাবে রাইট অ্যান্সার। ইজিলি তোমরা করে ফেলতে পারবে। দেখো বন্ধুরা পরের অঙ্কটা দেখে নিই কী বলছেন। ও এইরকম টাইপের অঙ্ক তো আগে একটা করিয়েছি, তোমরা দেখেছো নিশ্চয়ই। চলো আরও একবার দেখে নিয়ে যাক। প্রশ্ন করেছে যে I M P R A C T I C A B L E শব্দটির বর্ণগুলো দিয়ে নিম্নের কোন শব্দটি তৈরি করা যাবে না। যাবে না বলেছে বন্ধুরা, তো কীভাবে আমরা করতে পারি? যাবে না বলেছে, দেখো মেলাতে থাকি। প্রথমে কি বলছে সি এ। দেখো বন্ধুরা এই সি প্রথম অপশানটার দিকে তাকাও এবং অপশানটার দিকে দেখে প্রথমেই দেখতে পাচ্ছি সি, সি কি এই লেখা বড় লেখাটার মধ্যে আছে? হ্যাঁ এই যে সি লেখাটা আছে, তার মানে তারপরে কি আছে এ, এ কি লেখাটা আছে? সি আছে, আচ্ছা সি গেল, এ আছে, এ, এ কি আছে? হ্যাঁ এ আছে। আচ্ছা পি আছে, পি কি আছে? পি আছে, হ্যাঁ পি আছে। আচ্ছা এ আছে, এ, এ আছে, এরপর এরপরে আছে, হ্যাঁ এ আছে। তারপরে বি, বি আছে, বি আছে, এল, এল আছে, এল আছে, ই, ই আছে, ই আছে, হ্যাঁ তার মানে এটা অবশ্যই বানানো যাবে, কারণ বড় লেখাটার মধ্যে প্রথম অপশানে যা যা লেখা ছিল বড় লেখাটার মধ্যে সব লেখাই আছে, তাহলে অবভিয়াসলি প্রথমটা বানানো যাবে। কিন্তু আমাকে প্রশ্ন করেছে বানানো যাবে না, তাই তো বন্ধুরা, যেটা আমাকে প্রশ্ন করেছে কি বানানো যাবে না, যাবে না বলেছে, তাহলে আমাকে না অপশান বলেছে, তাহলে প্রথমটা দেখলাম বানানো যাবে, এটা বলেছে যাবে না। দ্বিতীয় অপশানটা দেখে নিই বন্ধুরা, প্রথমে পি দেখতে পাচ্ছি, পি কি আছে এখানে? হ্যাঁ পি আছে, পি চলে গেল। এ দেখতে পাচ্ছি, এ কি আছে? এ আছে। আর দেখতে পাচ্ছি, আর কি আছে? আছে। আচ্ছা টি দেখতে পাচ্ছি, টি কি আছে? টি আছে। আই দেখতে পাচ্ছি, আই কি আছে? আছে। সি দেখতে পাচ্ছি, সি কি আছে? সি আছে। এল দেখতে পাচ্ছি, এল আছে। ই দেখতে পাচ্ছি, ই আছে। তার মানে দ্বিতীয় অপশানটা বানানো যাবে, দ্বিতীয় অপশানটা বানানো যাবে, কিন্তু আমাকে প্রশ্ন করেছে যাবে না, আমাকে প্রশ্ন করেছে যাবে না। সি নম্বর অপশানটা দেখে নিয়ে যাক বন্ধুরা। সি অপশানটা কি বলছে দেখি, প্রথমে পি দেখতে পাচ্ছি, পি আছে, পি আছে। আর দেখতে পাচ্ছি, আর আছে। এ দেখতে পাচ্ছি, এ আছে। তারপরে সি দেখতে পাচ্ছি, সি আছে।
টি দেখতে পাচ্ছি, টি আছে, আই দেখতে পাচ্ছি, আই আছে, সি দেখতে পাচ্ছি, সি আছে, এ দেখতে পাচ্ছি, এ আছে, এল দেখতে পাচ্ছি, এল আছে। ও সি নম্বর অপশানটা বানানো যাচ্ছে, তার মানে এটা তো ধরে নেওয়া যেতেই পারে ডিটাই হবে আমাদের রাইট অ্যান্সার। চলো চেক করে দেওয়া যাক ডিটা কীভাবে রাইট অ্যান্সার হতে পারে, চেক করে দিই। চলো তো বন্ধুরা দেখতে থাকো। প্রথমে পি, এই যে পি আছে, ই, ই আছে, তারপরে কি বন্ধুরা আছে দেখো, এ, এ, এ আছে, সি, সি আছে, ই, ই কি আছে, ই কি আর খুঁজে পাওয়া যাচ্ছে? ই আর খুঁজে পাওয়া যাচ্ছে না। অর্থাৎ ডি নম্বর অপশানে দেখো, একটু খেয়াল করে দেখো, ডি নম্বর অপশানে দুখানা ই ছিল, কিন্তু প্রধান যে লেটার, প্রধান যে ওয়ার্ড যেটা রয়েছে, এই যে ইমপ্র্যাকটিকেবল বড় যে ওয়ার্ডটা রয়েছে, সেখানে কিন্তু একটাই ই ছিল, আর ডিতে দুখানা ই ছিল, মিল খাওয়াতে পাওয়া যাচ্ছে না, তাই ডিটা তৈরি করা যাবে না, বাকি সব তৈরি করা যাবে। ডিটা সঠিক অ্যান্সার যাবে, ডিটাকে তৈরি করা যাবে না, কারণ ডিতে দুটো ই ছিল, কিন্তু প্রধান যে বড় লেটার, বড় যে এই যে ওয়ার্ডটা ছিল, বড় যে ওয়ার্ডটা ছিল, সেই ওয়ার্ডটাতে একটাই ই ছিল, যে কারণে ডিটা তৈরি করা যাবে না। বুঝতে পেরেছো নিশ্চয়ই বন্ধুরা? দেখে নিয়ে যাক পরবর্তী অঙ্কটা কী রয়েছে। অনেক কুড়ি কিলোমিটার উত্তর দিকে হাঁটলো, এরম টাইপের কোশ্চেন দেখতে পাচ্ছি। আচ্ছা বন্ধুরা, একটা কথা তোমাদেরকে আমি বলি, এই যে প্রশ্নগুলো তোমাদেরকে আমি প্রোভাইড করছি, এই রিলেটেডই কোয়েশ্চেন কিন্তু তোমাদের scholarship এক্সামে আসে। আজকাল এইটে দেখছি বহুত জনা বহুত জন এমন স্টুডেন্ট রয়েছে যারা scholarship এক্সামে বসে, N M M S E যে scholarship এক্সাম রয়েছে। আর ক্লাস ফোরে তো বৃত্তি পরীক্ষা, মেধা পরীক্ষার জন্য প্রচুর ফর্ম ফিল আপ করে স্টুডেন্টরা, সবাই আজকাল কত স্মার্ট হয়ে গেছে। তো তাদের জন্য যাতে স্মার্টলি প্রোভাইড করা যায় কোয়েশ্চেন, সেই হিসাবে কোয়েশ্চেন এখানে প্রোভাইড করা হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, তোমরা অবশ্যই ভালো করে কোয়েশ্চেনগুলো ফলো করো আর এই চ্যানেলের সাথে জুড়ে থাকো, তাহলে আরও বিভিন্ন টাইপের কোয়েশ্চেন তোমরা সলভ করতে পারবে ইজিলি কয়েক সেকেন্ডের মধ্যে। চলো দেখে নিই বন্ধুরা, বলছে অনেক কুড়ি কিলোমিটার উত্তর দিকে হাঁটলো, তারপরে সে ডান দিকে ঘুরে গেল। দেখো বন্ধুরা, এই টাইপের কোয়েশ্চেনগুলো কেমনভাবে করতে হয়। দেখো আমরা প্রত্যেকেই জানি বা তোমরাও জানো নিশ্চয়ই যে উপর দিকটাকে বলা হয় উত্তর দিক, উপর দিকটাকে বলা হয় উত্তর দিক। দেখো এই কোয়েশ্চেনটাকে সলভ করতে গেলে তোমাকে নিজেকে কল্পনা করতে হবে। প্রথমত কল্পনা আছে, শর্ট শর্ট ট্রিক আছে, কিন্তু বেসিকটা তোমাদেরকে আগে জানা দরকার। বেসিকটা কিন্তু তোমাদেরকে আগে জানা দরকার। শর্ট ট্রিক তো আছে, বাট বেসিকটা জানলে পরে তোমাদের কোনোদিনও এই কোয়েশ্চেনের অ্যান্সার ভুল হবে না। দেখো বন্ধুরা, তো উপর দিকটা হয় উত্তর দিক, আমি এখানে ডিরেকশান করে দিচ্ছি, উপর দিকটা উত্তর দিক, এই দিকটাকে বলা হয় উত্তর, নিচেরটাকে বলা হয় দক্ষিণ, এই দিকটাকে বলা হয় পূর্ব, পূর্ব বলা হয়, আর এটা হচ্ছে পশ্চিম। দেখো বন্ধুরা আমি কিভাবে সলভ করছি। দেখো প্রথমে অনেক কুড়ি কিলোমিটার উত্তর দিকে হাঁটলো। দেখো আমি এই পয়েন্টিং থেকে স্টার্ট করছি, এই পয়েন্টিং থেকে স্টার্ট করছি, এবং আমি কি বলছি কুড়ি কিলোমিটার উপর দিকে হেঁটেছে, ধরে নেওয়া যাক এটা কুড়ি কিলোমিটার উত্তর দিকে হেঁটেছে, উত্তর দিক। নিজেকে কল্পনা করো যে উত্তর দিকে মুখ করে আছি, উত্তর দিকে হাঁটা হলো কুড়ি কিলোমিটার।
কুড়ি কিলোমিটার হেঁটেছে, তাই আমি এখানে কুড়ি লিখে দিচ্ছি। আচ্ছা, এরপরে সে তার ডান দিকে ঘুরে তিরিশ কিলোমিটার হাঁটলো। নিজেকে কল্পনা যদি করা হয় তাহলে ডান দিক কোন দিকটা হবে? ডান দিকটা এইদিকে হবে। কত কিলোমিটার? তিরিশ কিলোমিটার। ধরা যায় এখানে তিরিশ কিলোমিটার হেঁটেছে। এখন মুখ কিন্তু এই দিকে হয়ে আছে, নিজেকে কল্পনা করতে হবে যে মুখ এখন এই দিকে হয়ে আছে। এরপরে কি বলেছে? তারপরে সে ডান দিকে, আবার ডান দিকে, তার এখন তার ডান দিকটা কোন দিক হবে? ডান দিকটা হবে নিচের দিক। সে যখন এইদিকে মুখ করে থাকবে তখন ডান দিকটা হবে নিচের দিক। অ্যারো চিহ্ন করে দিচ্ছি আমি। এই দিকটা যখন মুখ করে থাকবে তখন ডান দিক কোন দিকে হবে তার নিজেকে কল্পনা করে দেখতে পারো, তখন হবে ডান দিকটা নিচের দিকে। তো কত কিলোমিটার হেঁটেছে? পঁয়ত্রিশ কিলোমিটার হেঁটেছে। তাহলে আমি এখান থেকে পঁয়ত্রিশ কিলোমিটার ডান দিকে মানে এখানে পঁয়ত্রিশ কিলোমিটার আমি করে দিলাম। এখানে এখন তার মুখ কিন্তু এই দিকে রয়েছে। মুখ নিজেকে কল্পনা করে দেখো যে মুখ যখন এই দিকে থাকে তখন হাত কোন দিকে কোন দিকে থাকে, বাঁ হাত কোন দিকটায় থাকে, ডান হাত কোন দিকটায় থাকে, সেগুলো তোমরা দেখতে পারো। ওকে বন্ধুরা, তাহলে সে ডান দিকে ঘুরে পঁয়ত্রিশ কিলোমিটার হেঁটেছে। সরি বন্ধুরা, এখানে পঁয়ত্রিশ কিলোমিটার হেঁটেছে। এটাকে আমি কত করে দেবো? পঁয়ত্রিশ। দেখে নাও পঁয়ত্রিশ কিলোমিটার আমি করে দিচ্ছি। এই যে পঁয়ত্রিশ কিলোমিটার হেঁটেছে। এবার বলছে সে তারপরে আবার সে বাঁ দিক ঘুরে, এখন বাঁ দিক কোন দিকটা হবে? বাঁ দিক বন্ধুরা এই দিকটা হবে। কত? পনেরো কিলোমিটার হেঁটেছে। তোমরা নিজেকে কল্পনা করলে দেখতেই পাবে বাঁ দিকটা হবে তখন এই সাইডটা, পনেরো কিলোমিটার হেঁটেছে। তাহলে এখানে আমি পনেরো কিলোমিটার করে দেবো এবং মুখটা এখন এই দিকে রয়েছে। সবশেষে সে বাঁ দিক ঘুরে পনেরো কিলোমিটার হাঁটলো, আবার সে পনেরো কিলোমিটার এরকমভাবে হাঁটলো। তোমরা যদি একটু নিজেকে ওই জায়গায় কল্পনা করো তাহলে দেখতে পাবে বাঁ দিকে এখন পনেরো কিলোমিটার হেঁটেছে, এখন তার বাঁ দিক হবে এই দিকটা পনেরো কিলোমিটার হেঁটেছে। এবার বলছে সে এখন কোন দিকে মুখ করে রয়েছে। তাহলে এখন যখন এইখানে হাঁটা শেষ করলো, মুখ এখন কোন দিকে করে রয়েছে? তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে মুখ কোন দিকে করে রয়েছে, এই দিকে হেঁটেছে, তাহলে মুখ এখন তার হয়ে আছে উপর দিক, উত্তর দিক। দেখো বন্ধুরা উত্তর দিকে মুখ করে রয়েছে, তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে উত্তর দিক। সে এখন কোন দিকে মুখ করে আছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে উত্তর দিকে মুখ করে আছে।